আজকে আমি কিভাবে পিঠা তৈরি করব তাই দেখো, প্রথমে তো চাল আমি ভালো করে পানিতে ভিজায় রাখছি। ভিজানোর পর দেখো আমি কিভাবে কি করি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমি তো ভয় পাচ্ছি, এটা কি সিদ্ধ চাল? সিদ্ধ চাল কি এত বড় হয়? আমি এত বড় বড় সিদ্ধ চাল দেখিনি রে, আল্লাহ জানে কি হয়। এটা কোনো কথা? এটা তো মনে হচ্ছে <clears throat> নারকেল না ডাব। এখন কি হবে, পিঠা কিভাবে বানাবো এখন? <clears throat> কি ঝামেলা পড়ে গেলাম। এবার এর ভিতরে যদি নারকেল না থাকে তাহলে তো ঝামেলা। হ্যাঁ, পিঠে খাওয়া সব তো হাউস মিটে যাবে। এদিক দিয়ে চাল ভিজে রাখছে এই যে, <laughs> কি হবে তাহলে? দেখি কি করা যায় না। একটা গ্লাস নিয়ে এসো তামরিন। এই দেখো, এটা হলো পানি, ডাব থেকে পানি বেরোচ্ছে, ডাবের থেকে তো পানি বেরোয়। এই দেখো, এটা হলো যার জালি নারকেল, এই যে, আর এই অল্প একটু পানি বেরোচ্ছে, পানিটা ভালো মিষ্টি তো দেখলাম আমি। আহ আসলে অনেক মিষ্টি। আসলে নারকেলের যেটুক পানি গেল না কেন প্রচুর মিষ্টি। এবারে এটা ভাঙবো কিভাবে? এটা ভাঙ্গে দেখাই, দাঁড়াও। দেখছো নি নারকেল ভাঙা পদ্ধতি? ওটা কিন্তু ভাঙ্গে যাবে এবার, ভাঙ্গে গেলে শেষ মা বুঝে নেন। এই দেখো নারকেল করে এনেছি, নারকেল অনেক জালি রয়েছে, যার কারণে এরকম আঠালো আঠালো ভাব। এই যে দেখি কি কি পিঠে বানানো যায়, চলো তাহলে দেখি। দেখো আমি একটা হাঁড়ি নিয়েছি আর একটা পাতলা ওড়না নিয়েছি, তার ভিতরে আমি এখন এই চালগুলো দিয়ে দেবো এক এক করে। দেওয়ার পরে যে পানিটা আছে পানিটা ঝরে কিন্তু হাঁড়িতে পড়ে যাবে। পড়ে যাওয়ার পর এই যে পানিটা কিন্তু ঝরে ফেলতে হবে, একটু পানি রাখা যাবে না। খুব ঘ্রাণ বেরোচ্ছে চাল দিয়ে। তারপরে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি বেঁধে রাখবো। এই দেখো এখানে আমি ঝুলাই রাখছি, এই যে দেখতেই পারছো, এই যে আমি ঝুলাই রাখছি, এটা পানি আস্তে আস্তে পড়ে যাবে। তারপর আমরা এটা ব্লেন্ড করব। এই দেখো আমি নামাই নিয়ে আসছি, এটা দেখবো কত দূর হলো আর কি। মনে হচ্ছে শুকাই গেছে আর কি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে যাই হোক ভালোই শুকাইছে। এই দেখো ভালোই শুকাইছে। এখন দেখবো ব্লেন্ড হয় কিনা। ব্লেন্ড করার জন্য আমি এই মশলার এই ব্লেন্ডারটা নিয়েছি, এটাতেই দেখবো হয় কিনা। এই যে দিয়ে দিলাম, তারপর এই দিয়ে দিয়েছি। এবার কারেন্ট অন করে দিই, মানে সুইচটা অন করে দিয়েছি। দেখা যাক কি হয়।
হচ্ছে না কেন বুঝলাম না, এটা দিয়ে কিন্তু হচ্ছে না, এটা দিয়ে মনে হচ্ছে হবে ফাইনালি। যেহেতু এটাতে হবে, এটা দিয়ে আরো চাল দিতে হবে, অল্প দিলে হবে না। এই দেখো পুরো চালটা দিয়ে দিয়েছি, এবার আটকাই দিব। দেওয়ার পর এই যে দেখি কি হয় আর কি। হায় হায় আর ঘুরতেছে না, কি হলো আল্লাহ জানে, দাঁড়াও দেখে নি। এরকম বড়াটা কাটা নিয়েছি, এবার একটু ঘুরাই দেখি কি অবস্থা। ও আটকে গেছে ভিতরে, হ্যাঁ ভিতরে আটকে গেছে। আচ্ছা এটা আমরা অল্প অল্প করে দিই, তাই না? এই দেখো এখানে অনেক শক্ত হয়ে গেছিলো, যার কারণে আমি আবার অল্প এখানে উঠাই রাখছি। উঠানোর পর আমি আবার দিব। ব্লিন ভাবছিলাম নষ্ট হয়ে গেছে, কিন্তু না, দেখো আমি দেখাচ্ছি, এই যে নষ্ট হয়নি, এটা ঠিক আছে। এটা অনেক হয়ে গেছিল, যার কারণে ব্লেন্ডারটা ঘুরতেছিল না। এবার দেখা যাক কি হয়। মাঝে মাঝে ঘোড়ায় দিতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই দেখো খুব সুন্দর কিন্তু মিহিন হয়ে গেছে চাউল। আমরা ঘরে বসে কিন্তু এইভাবে চা চা এরকম ব্লেন্ড করে পিঠা বানাতে পারি। এই দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু, আর ঘ্রাণ বের হচ্ছে প্রচুর চাউল দিয়ে, মানে অসাধারণ হয়েছে, অসাধারণ সত্যি, এরকমও সম্ভব। এই যে আমি এখন এটাই ঢেলে একটু হালকা বাতাসে রাখবো যেন শুকায় যায়, একটু হালকা শুকালে ভালো হবে আর কি, যেহেতু আমি ব্লেন্ডারে করেছি তো।
দুটো বসে থাকেন, দুটো লাগবে না, স্যান্ডেল করো। তুমি কি বাইরে যাবা নাকি? তুমি তো এই দোকানে যাবা, দুটো তো করা লাগে।
এটা সাইডে রাখি। এই যে এটাও আমি করে নিলাম। টালি দিয়ে এইভাবে টেলে নিতে হবে, অনেক বেশি হয়ে গেছে আর কি, আর যাচ্ছে না। এইভাবে তোমরা কিন্তু ঘরে বসে খুব সুন্দর করে চালের গুঁড়া করে কিন্তু পিঠা তৈরি করতে পারো আমার মতন। আর এটা দেখো কিন্তু সুজি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই যে এই যে তোমরা সুজি রান্না করেও কিন্তু খেতে পারবে।
সব।
যাই হোক, গুঁড়ো কিন্তু আমি সুন্দর করে টেলে নিয়েছি। আর এই গুঁড়া তোমরা রোদ্দুরে বা হালকা বাতাসে একটু নেড়ে দেবা, তাহলে কী হবে, গুঁড়োটা খুব ভালো থাকবে আর অনেক দিন ধরে তোমরা কিন্তু রেখে খেতে পারবা। আর এরকম রোদ্দুরে না দিয়ে যদি তোমরা এভাবে রাখতে চাও তাহলে একটা পলিথিনে ভালো করে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবা, তাহলে ভালো থাকবে। ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।